আবে সহ্য তো করা গেল না রে। লে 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 আ টাকা থাকলে এই জিনিসটা আমি হাটে লিয়া যাই গো। শালার ঈদের বাজার করা লাগবে, তাই হাটে লিয়া যাচ্ছি। আয় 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 আয়। বেলা তো বেলা হয়ে গেল, কখন বেচবনি ছাগল? হাট বোঝা ভাঙ্গি যাবি নি যা।
Oh, no, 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 no.
আয় কথা তো শুনে না। আয় আয়।
ওই ছাগলালা ভাই, ওই ছাগলালা ভাই,
কি ভাই?
দেখতে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
দেখি থামেন তো দেখি।
এ র দাঁড়া
ছাগল সেই ছাগল ভাই, আমার বাড়ির গায়ের বাচ্চা।
গায়ের বাচ্চা।
হ্যাঁ সেই সুন্দর ছাগল দেখেন, টাইম মতো মুখে বুঝলেন আপনি কোন
এটি কর, 6000 টাকা দাম নেন।
এরম ছাগল পাবেন?
পাবো না?
একটা ঠিক টাইমে ঘুমাবি, সকাল 6টার সময় ঘুমাবি, 8টার সময় খাবেন, থামেন, 8টার সময় খাবি, 9টার সময় মুতবি।
6000 টাকা দাম দেবো, দিবেন?
এরম ছাগল পাবেন? আপনি 6000 টাকা ছাগলের ভালো কিনতে পারবেন না।
পাবো না?
ভাই দাঁড়া, ঝগড়া করেন না ভাই, বাজারে
ছাগল কিনতে আইছে
6000 টাকা দাম দেবো দেন।
ভাই ঝগড়া করেন না ভাই, বাজারে আইছেন দাম দর করে বেচেন, ঠান্ডা হন, ঠান্ডা হন ভাই।
কুরবানির হাটে আপনি হিসাব করে দাম করা লাগবে, হজ কবি দাম করলে হয়ে যাবে না।
ভাই এত রাগ করছেন না ভাই, আপনি ভাই এত রাগ করেন না।
রাগ করবো না। এ দেখেন তো এত বড় খাসি কতি 15,000 আর কতি 6,000,
আচ্ছা ঠিক আছে,
ওজন কিরকম হবে তো?
22 কেজি হবে।
একটু লিয়াতে লেন, কোরবানি দেবি,
আপনি খাসি নেবেন?
এখন
আর 200 টাকা দেন যান, আর 200 টাকা দেন।
200 টাকা, আমি 200 টাকা দিতে পারবো না।
না ভাই,
টাকা লাভ হবে।
আচ্ছা নেন, আপনি যখন কইছেন
আচ্ছা
আপনি কুরবানি দিবেন তো?
লেন দিন।
আচ্ছা নেন, আর 200 টাকা দেন ভাই,
আচ্ছা
আচ্ছা
আমার ঈদের বাজার টাজার করা লাগবে।
হয়ে গেল ফাইসালা। তাহলে হচ্ছে এই লেখালেন, আর ইজারদারের কাছে লেখালেন, ঠিক আছে?
লেন পাতা পাতা লেন, খাত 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 লিয়া যাবেন।
যত কোরবানি জিনিস তাহলে কোরবানি অবৈধ হয়ে যাবে না লেখালিলে, ঠিক আছে? চলেন।
বাহ, ভালো হয়েছে।
শালা দিছি গো, শালা সেই লস খাবি। আমি খুব জিতে বেঁচেছি, 6000 দাম কইছে, পরে আবার করছি আর 200 টাকা দেন। শালা তাও দিছি, শালা বুকার বুকা শালা যা শালা। ছিলাম ভালো ঘুমাইয়া ছিলাম, ছিলাম ভালো জেগে, দেখি লুঙ্গি নাই লুঙ্গি নাই। এখন আমি কেমনে মুখ দেখাই ও বন্ধু রে, এখন আমি কেমনে মুখ দেখাই। 6200 টাকা বেচনু না, টাকাটা তো পাড়াপাড়ি করে দেখি উলা হেলা ভালো না জাল টাল, এখন আবার তো ভোগি ভোগি টাকা বাড়াইছে। না দুই
ওই শফি কাকা,
কিরে বা?
এবার আমি একটা খাসি দেখে আসনু কালকে আপনার বাড়িতে, বেচবেন না?
আরে হাটে আমার সাথে সাথে ভকাম করে বেঁচে দিছি।
হ্যাঁ,
এক দুইটি বোকা লোক পাইছো নু।
বেশি দিছেন?
হ্যাঁ, বেঁচে দিছি।
কয় টাকা?
6200।
6200?
হ্যাঁ।
গমারও তো ভালোই খাইছেন।
কে?
আমি যে আপনার বইয়ের 10,000 টাকা দাম কানু কালকে বিকালে,
সত্যি?
তেমনি করছি আমি।
কাল তো গমারাই খাইছি।
গমারও ভালো খাইছো, এখন ছোট ছাল দেখি ভালো করে লাউগা।
শালা একটা কাম
এমুক আসো না তুমি, এমুক আসো না তুমি, গমার ওই খাসিয়ালার কাছে যাও গা, যাও যাও, দোকানে এসো না,
আমার তো বাবু টার্গেট ফার্গেট নাই রে ভাই। শালা কি একটা কাম হইলে
যাও এখন বাড়ি যাও, বাড়ি যাও।
শালার এখন বাড়িতে কি কব নে না, একদিন ভালো করে খাওয়া লাগে, আবার বা হারা টারা যেতে পারে। আর কি কাম হইলে এত বড় খাসি 6200 টাকা দিবে সেদিন, ওই করছে যে আমি 10,000 টাকা দাম কয়েছিল, তাহলে তো ভালোই গো আমার ওখানে। আবার একটা বাজার করা হবে না শালা, এরকম গোয়া মারা খাবো আমি তো আগে জানিনি। জীবনে বাইসি থাকতেই হাটের ভিতরে না যায় আর জিনিস বেচবো না। এখন বইয়ে কি করবো নি, ওই তো মেয়া মানুষ তেড়া হয়ে চলে যাবে নি, ওই যা হয় হবে নি, হাট বাজার আজ করবো না ভাই।
ভালোই হয়েছে কিনা না?
হ্যাঁ ভাই, খুব সুন্দর। শালা বুকা চোদা, শালা দাম জানে না, দাম জানলে এই দামে ছাগল 15-20 হাজার টাকা দাম হইলে না।
তাই না? খুব ভালো হয়েছে, খুব খুশি হয়েছে না?
আর এই মাংস হবে কি তাহলে 20 কেজির উপরে, আপনি তো কইতে 6-7 কেজি মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে স্যার,
কিরে বা বাজারে যাচ্ছ?
বাজারে যাবো না, বছরকার দিন ঈদ আসতেছে, বাজারে যাওয়া লাগবে লে।
হ্যাঁ,
এই শালা তো জ্বালায় মারলি, শালা খালি মাসের জিনিস হাত দিলি, ব্যাগ খালি কে?
বাজার টাজার করিনি, মনটা খুব খারাপ।
মন খারাপ কে?
ছাগল লাগে শুনো বাজারে, বুঝলি, ওই কুরবানি দাস বাজারে যাতে এই রাস্তার মধ্যে এক ব্যাপারী শালা, এক শালা ব্যাপারী, ওই শালা কোসে চাচা বেচবেন?
ভালো হবে তো। হ্যাঁ হ্যাঁ,
আমি যে হ্যাঁ। কোসে দাম কত? আমি 15,000 চাইছি।
ভালো ভালো দাম চাইছো তো।
হ্যাঁ, পরে ওরা 6,000 কইছে।
6,000 তো ছাগল যায় নাকি মানুষ?
শোনো, পরে 6,000 কইছে, পরে আমি আর 200 টাকা দেও।
হ্যাঁ,
এই
শালা পাগল তুমি, চাচা পাগল তুমি।
আরে শোনো শোনো, আমি ওই বেশি তখন থেকে মনটা খারাপ, এই যে বাজারও করিনি, বাড়ি চলে যাচ্ছি। এই বয়সে যে এরকম গোয়া মারা খাবো বুঝলি, এমন গোয়া মারা খানু, গোয়া সেই গোয়া মারা খাইছি আমি জীবনে ফার্স্ট, এই প্রথম গোয়া মারা খানু।
তুমি তো ভালোই বাবা, ভালোই খাইছো তো, এই জন্য। হ্যাঁ, এই জন্য খালি ব্যাগলে বাজার না করে চলে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, মনটা
তোমাকে আর কি আবার গায়ে হাত দেয় শালা, লোককে থাক ওখানে।
টন টানি আমি
কাকা
হ্যাঁ
দেখতেছি।
টেনশন করো না, খাইছো খাইছো, ও একদিন এমনি উঠে আসবি বা।
শালা এই বয়সে যেরম গোয়া মারা খাবো রে বা শালা, শালা ব্যাপারী যারা এই শালা ব্যাপারী এরম ভাবে ঠকাবে আমাকে, আমি বুঝতে পারিনি।
দেখে শুনে দেখে শুনে কাম করতে হয় না, তোমার কামই তো ওই। খাইছো ভালো করছো, এখন হাটে যাচ্ছি, যাই বাজারে যাই।
যাচ্ছ হাটে যাচ্ছ? যাও, আমি বাড়ি যাচ্ছি।
ও দুলা ভাই,
হ্যাঁ কে তোর কে হয়েছে?
আমি না গোয়া মারা খাবো।
শালা তুই
ওই পুঁতি খাইছে, পুঁতি খাইছে, ওই কাকে না আমি গোয়া মারা খাবো।
শালা তো আর এক পাগলে। আমারটা শোন আগে, শালা ওই জিনিস খাওয়া লাগে না, ওই জিনিস খায় না।
না না আমি খাবো, আমি কথাই শুনবো না যে আমি গোয়া মারা খাবো।
জবর জ্বালা কাকা, কার মধ্যে কোন প্যাঁচ লাগাইতে হয়ে গেল কাকা, ভেজাল লাগাইতে কাকা তো জবর ভেজাল হয়ে গেল।
না না আমি কোনো কথাই শুনবো না।
শোন শোন, আরে শোন শালা,
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই না আপনি?
তুই খাসনি, তোর বোন খাইছে, তোর বোন জানে।
না দুলা ভাই, আমি গোয়া মারা খাবো, গোয়া খাবো।
আমার কথাটা শোন আগে হারামজাদা, ওই জিনিস খাওয়া যায় না, ওই মুরব্বী অন্য হিসাবে খাইছে, ওইভাবে বোঝাইছে।
কি কি মেলা কিছু আমি ওই হিসাবে খাবো দুলা ভাই।
শালা পাগল, শালা তুই
ওই যে ও খাইছে না দুলা ভাই।
পাগল বুঝ না শালা,
আমি যাবো না,
শালা আমি শোন, তুই অন্য কিছু খা।
আমি গোয়া মারা খাবো, তারপর এখান যাবো কইছি না। আমি কিচ্ছু খাবো না, আমি গোয়া মারা খাবো।
এদিকে এদিকে এদিকে
আমি যাবো না, তাহলে গোয়া মারা খাওয়াতে হবে।
আচ্ছা তো খাওয়া ভাই, ওঠ।
ওই গোয়া মারা খাবো আমি ভাই।
হ্যাঁ এই দোকানদার ভাই এদিকে এখন তো শালা পাগল তো জবর বিপদ রে ভাই।
হ্যাঁ বলেন।
ভাই আপনার ওষুধ এখন তো এই একটা কেক দেন, একটা কেক দেন তো।
দেন তো একলা দুলা ভাই,
আর দাঁড়া, আমি তো বোঝাই দিয়ে খাওয়াচ্ছি, ওইটাকে আমি ওই বানাই খাওয়াবো তো।
ওই মানে
হ্যাঁ হ্যাঁ দাঁড়া তুই দাঁড়া, একটা কেক দেন।
কি নেবেন কি নেবেন? কেক যে আপনার শালা করছে কি অন্য কি লিবি বলে?
শালা আমি ওই জিনিস আপনি বলতেছেন, আমি ওই জিনিস এখন পাবো করতে হবে, গোমারা খাওয়াবো, ওই শালা হয় আমি কি করে বোঝাবো এখন?
আমি
আমি মাসের মধ্যে লেদা করবো, বুঝেননি?
দিচ্ছে না, আমার দিচ্ছে না, আমার দুলা ভাই হয় বছরে একদিন আসে।
আচ্ছা আমি তো খাওয়াচ্ছি। আচ্ছা ভাই আপনার দোকানে
গোয়া মেলার দাম আরো দাম মেলা তো, ওই জন্য লিয়া দিবি তোমার।
না না ওই দোকানদার ভুল বলছে ভাই, আপনার কাছে গোমারা আছে না?
লেন গোয়া মারা লেন।
দাঁড়া আমি তো বোঝাই।
এইদিকে গো আমারা
হ্যাঁ দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি। এডি এডি মুরব্বী খাইছে,
এদি কাকা পেট ভরে গেছে যে
আমি তো দেখাই, দাঁড়া। এখন এডি দেখা, শোন, এই তো এডি কেক লে, এই জিনিসটা কি হবে, ওই জিনিস হয় খাওয়া লাগে, আমি তো দেখাচ্ছি।
হবি কি গোয়া মারা?
হ্যাঁ তুই খাতে লাগ। হ্যাঁ এটি এটি কেক না, এটা মনে করে
হ্যাঁ পড়ে গেল দুলা ভাই, গোয়া মারা পড়ে গেল।
তাহলে বুঝতে পারছিস, ওইটা খাওয়া যাবি, এটা আর খাওয়া, তাহলে তাহলে খাইছিস, বুঝতে খাইছিস, বুঝতে পারছিস?
গোয়া মারা গেছে, গোয়া মারা সারা, গোয়া মারা সারা পড়ে গেছে। গোয়া মারা খাওয়া গেছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওই জিনিসটা তুই খাতে পারলি, আর যদি না খাতে পারবো
এবার গা বুঝতে পারছি দুলা ভাই, ওই কাকা ওইভাবে গোয়া মারা খায় আসছে।
তাহলে আমার খাওয়া। হ্যাঁ শালা শালা এবারে বলতে হবে।
না দুলা ভাই।